এক খালা আইছে, গোস্ত চাইছিলি, দিয়ে দিব এখন। সালাম আলাইকুম, ভালো আছেন? আপনি বাড়িতে যায় সুন্দর করে খাবেন।
আল্লাহ জান আর বছর এই কুরবানির আবার যেন আসে।
না, কুরবানি গোস্ত আমাকে একজন দিছিল, আমিও দিতে পারিনি, আমার তো বাড়ি ঘরে নাই, মামার বাড়িতে আর কি থাকি। তো আমাকে একজন দিছিল, আমি তো কামলা দিয়ে খেতে পারি, আমার শরীরে শক্তি আছে, আপনারা তো পারেন না।
পারেন না।
এখন এই জন্য আমি রেখে দিছিলাম, আর আপনি চাইছিলেন, এই জন্য আমি রেখে দিছিলাম। আজ আপনি শুক্রবার আইছেন, আপনি এটা এটুকা নিয়ে যায় সুন্দর করে খাবেন। ময় মশলা আছে না দিতে হবে?
আল্লাহ আছে মনে হয়।
আছে, নিয়ে যায় খাবেন, ঠিক আছে। আর বাংলাদেশের সকল কৃষকদের জন্য একটু দোয়া করবেন।
আল্লাহ কুল পৃথিবীর জন্য, মমিন মুসলমানের জন্য আল্লাহ দোয়া করতেছি।
হ্যাঁ,
সবাই বালা মুসিবত দূর করে, হায়াত বাড়া দিও, রিজিক বাড়া দিও, কর্মে বাড়া দিও।
কৃষকদের জন্য দোয়া করবেন, কৃষকেরা প্রচুর কষ্ট করে।
আল্লাহ হাতে কামাইশ করে বরকত দিও, ক্ষেত খোলা বরকত দিও, কামাইশ করে বরকত দিও, জান সবতে বরকত দিও, বালা মুসিবত দূর করো, সবার মনের আশা আল্লাহ পূরণ করো। আল্লাহ যারা কাল কবরে যায় আছে, আল্লাহ কাল কবরের আযাব হইতে মাফ করে ফুলসিরাত।